4 নম্বরে আসেন সূরা হামিম সেজদা। হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। এখানে তিনটা, কয়টা? তিনটা। ভাই আমার বন্ধুরা, 1 নাম্বার গেল মাটি, 2 নাম্বার গেল পাও, সিরিয়ালে বলতেছি নিচ থেকে, 3 নাম্বার গেল হাত, 4 নাম্বারে আসেন আপনার চোখ। কি আপনি বলেন? চোখ দুইটা। এই যুবক ভাইয়েরা, হাই যুবক ভাইয়েরা, ও যুবতী বোনেরা, এই চোখটা আল্লাহর এত সুন্দর নেয়ামত। আপনি কি জানেন আপনার চোখের নেয়ামতটা কি? আপনি তো চোখ দিয়ে তাকায়া আপনার মাকে দেখতে পারতেছেন, আপনি আল্লাহর কোরআন দেখতে পারতেছেন, আল্লাহর বাইতুল্লাহ দেখতে পারতেছেন, কিন্তু যার চোখ দুইটা নাই সে তো কোনোদিন বাইতুল্লাহ দেখতে পারে না, সে তো আল্লাহর কোরআন তাকায় দেখতে পারে না, সে তো কোরআন শরীফ খুলে পড়তে পারে না, সে তো এত সুন্দর আল্লাহর বাইতুল্লাহর গিলাপটা ধরতে পারে না, দেখতে পারে না, ধরতে পারলেও দেখতে পারে না। এত সুন্দর মা তাকে গর্ভে রেখেছে, ওই মার চেহারাটা দেখতে পারে না। এই কাল কিয়ামতের ময়দানে এই চোখ দুইটা সাক্ষী দেবে, আল্লাহ তুমি তো অনেকজনাকে অন্ধ করে দিয়েছিলা, কিন্তু এত সুন্দর একটা নিয়ামত তুমি চোখ দিয়েছিলা, এই চোখ দিয়া কি করেছে জানো? এই রাস্তা দিয়া যুবকরা হাঁটছে আর বেগানা নারীদের দিকে তাকাইছে, আর জিহ্বা দিয়া শীষ টানছে, ঠোঁট দিয়া শীষ টানছে। আল্লাহ গো, এই নিয়ামতের অপব্যয় খরচ করেছে, এ আল্লাহ এই নিয়ামতের অশুকরিয়া করেছে, না শুকরিয়া করেছে, এই বান্দার এই চোখ দুইটার ভিতরে গরম সীসা ঢেলে দাও। বলেন নাউজুবিল্লাহ। যুবক ভাইয়েরা, আপনি বলেন কি জানেন যে আমার চোখ, আমার কান, আমার হাত, আমার নাক, আমার মুখ, আমার পাও, আমার দিল, আমার শরীর, না কিছুই আমার না, এগুলো আমার মালিক আল্লাহর দেওয়া আমানত, এইটা কিছুই আমার না। ঠিক কিনা বলেন? আমার চোখ নাই, আমার তো হাত নাই, আমার তো পাও নাই, আমার তো কিছুই নাই। আমার বিরুদ্ধে যখন কাল কিয়ামতের ময়দানে আমার হাত সাক্ষী দিবে, এই হাত তো আমার না, চোখ সাক্ষী দেবে, চোখ তো আমার না, কান আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, কান তো আমার না, পাও আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, পাও তো আমার না, আমার কিছুই না, এগুলা সব আমার মালিকের দেওয়া আমানত। আমানতের খেয়ানতের কারণে কাল কিয়ামতের ময়দানে সব কিছু আমার বিরোধিতা করবে। ঠিক কিনা বলেন?
কিছু আমার না, বাহাদুরি করিও না, যুবকরা বলিও না আমার মন চাইছে তাই করেছি, আমার হাত উঠছে তাই উঠাইছি, আমার শুনতে মনে চাইছে আমি শুনেছি, বলতে মনে চাইছে বলেছি। না, আল্লাহ কি বলে কোরআন শরীফে জানেন? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। হে দুনিয়ার মুসলমান, আল্লাহ সাক্ষী, সব শুনতেছে। আজকে আমি যা বলতেছি প্রতিটা কথা, প্রতিটা কথা আমার আল্লাহ রেকর্ড করতেছেন, সংরক্ষণ করতেছেন যে এই কথা আমি আল্লাহর জন্য বলি না আমার জন্য বলতেছি, সংরক্ষণ করতেছেন আল্লাহ। ভাই, যাওয়ার জায়গা নেই। আমার বিরুদ্ধে যদি জমিন সাক্ষী দেয়, আমার বিরুদ্ধে যদি পাও সাক্ষী দেয়, আমার বিরুদ্ধে যদি হাত সাক্ষী দেয়, কি ছিল চোখ, তাও আমার বিরুদ্ধে সাক্ষী, কান আমার বিরুদ্ধে সাক্ষী। আরও কঠিন জিনিস ভাই, অনেক মানুষের হাত নাই, পাও নাই, চোখ নাই, কান নাই, এমন মানুষ আছে না? পাও নাই আছে না, হাত নাই আছে না, চোখ নাই আছে না, কান নাই আছে না? এই মানুষগুলা যদি বলে আমার সাক্ষী নাই, আল্লাহ বলেন না, হাত্তা ইদা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। এ যুবক ভাই, কই যাও? ও যুবতী বোনেরা, কতই না হাতের ভিতরে কত না চেহারা সুন্দর করার জন্য কত না দামি সাবান লাগাইলা, কত না বুড়ো উঠায়া উঠায়া সুন্দর করলা। না না, তোমার চেহারা, তোমার চামড়া ফেটে যায়, কত দামি তেল লাগাইলা। বিদেশের আত্মীয় স্বজন থাকে, ফোন করে বলে দাও আমার জন্য এই দামি জিনিসটা আনবেন, আমার জন্য এই দামি তেলটা আনবেন। না না, এটা কিন্তু তোমার পক্ষের কোনো সাক্ষী না, এই চামড়াও তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। যেমনে করেছো, যেভাবে করেছো, যে কাজ করেছো, যে হালতে করেছো, সব কিছু তারা বর্ণনা করে দিবে। কই যাবেন বলেন? চামড়া শরীরের সাথে লেগে আছে। হ্যাঁ ভাই, ভাই চামড়া তো আমার শরীরের সাথে লেগে আছে। আমি তো ভয় পাই আমার মালিক যদি আমার এই কথাগুলো ভালো না বাসেন, পছন্দ না করেন, আমার এই কথাই তো আমার জাহান্নামের উসিলা হয়ে যাবে। আমার মালিক যদি আমাকে মহব্বত না করে, এই কথাগুলো পছন্দ না করে, এই কথার বিরোধিতা করবে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, প্রতিটা কথা তো সংরক্ষণ করা হচ্ছে। আমি তো জানি না, আমি তো বুঝি না, আমি তো মনে করছি কথা বললেই শেষ। না, কথা বললে শেষ না, কথা বললেই বিপদ, কথা বললেই বিপদ। ঠিক কিনা বলেন? কথা বললেই বিপদ। এই জন্য চুপ থাকাই ভালো। বেশি চুপ থাকো যুবকরা, তুমি তো যুবক, ভয় হয় কাল কিয়ামতের ময়দানে আমার নবী যদি যুবকদের কাছে, আল্লাহর সাক্ষী রেখে বলি, যুবক জান্নাতে যদি যাইতে চাও আলেমদের সাথে সম্পর্ক কইরে নাও, সোহবত কইরে নাও। আজকে যুবকরা তোমরা তো তোমাদের যৌবনের ঠেলায় গুনায় লিপ্ত হয়ে যাও, কিন্তু ভয় হয় কাল কিয়ামতের ময়দানে যুবক তোমার চেহারার দিকে তাকায়া আমার রসুল যদি কষ্ট পায়, কষ্ট পায়, জীবন দিয়ে কি হবে? যে জীবনে আমার রসুল কষ্ট পায়, যে কিয়ামতের ময়দানে আমার রসুল কষ্ট পায়, ওই জীবন দিয়ে কি হবে? ওই হায়াত দরকার নাই। যে হায়াতে আমার রসুল কষ্ট পায়, যে হায়াতে আমার আল্লাহ কষ্ট পায়, ওই হায়াত আমার আল্লাহ দরকার নাই, ওই হায়াতে আমার দরকার নাই। যে হায়াতে তুমি সন্তুষ্টি, তোমার রাসূল সন্তুষ্টি, ওই হায়াতে আমাদের দরকার। ঠিক কিনা বলেন? আপনারা কি চান কাল কিয়ামতের ময়দানে আল্লাহর রসুলের মাথাটা নিচে হয়ে যাক? আমি চাই না, আমি চাই না। আমার আল্লাহর রসুল যখন দেখবে আর আমি জাহান্নামে যাব, আমার রসুল কষ্ট পাবে, এর চাইতে কষ্ট কিছুই নাই। এত মহব্বত রসুল করেছে উম্মতদেরকে, এত ভালোবেসেছে, পৃথিবীর ইতিহাসে এইরকম ভালোবাসার দৃষ্টান্ত কোন নবী দেখাইতে পারে নাই, কোন নবী দেখাইতে পারে নাই, কোন পৃথিবীতে কোন মানব জাতি দেখাইতে পারে নাই নবী ছাড়া। ঠিক কিনা বলেন? এই নবীকে কষ্ট দিতে চান? চান? কে কে চান না হাত জাগান? কে কে চান না হাত জাগান? আল্লাহ আল্লাহ ডাক দেন, আল্লাহ।
আল্লাহ তোমার কুদরতের পায়ে ধরে কই, তুমি আমার সামনে যারা আছে সবাই রে তোমার রাসূলের আশেক বানায় দাও, তোমার আশেক বানায় দাও, তোমার পাগল বানায় দাও। আয় আল্লাহ, এখান থেকে কাউকে গুনাহ মাফ না করাইয়া তুমি এখান থেকে বাইর করবা না, জান্নাতি না বানাইয়া বাইর করবা না। আল্লাহ তোমার কুদরতের পায়ে ধরে বলি, বলেন আমিন। ভাই আমার বন্ধুরা, যে কথা বলতেছিলাম, আল্লাহর রসুলকে কষ্ট দেওয়া যাবে না। কাল কিয়ামতের ময়দানে যখন সব কিছু সাক্ষী আপনার আমার বিরুদ্ধে দিয়া দিবে, আর কিছু দরকার পড়বে না, জাহান্নামে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট হয়ে যাবে। কিন্তু যখন আমার নবীর সামনে দাঁড়াইয়া মানুষ জাহান্নামের দিকে যাবে, আল্লাহর রসুল এত কষ্ট পাবেন, এত কষ্ট পাবেন। আল্লাহর রসুল বলবে, আমার দাওয়াত কি তোমাদের কাছে পৌঁছায় নাই? আমার মহব্বতের কথা তোমরা কি শোনো নাই? আমার ভালোবাসার কথা কি তোমরা শোনো নাই? হে দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর রসুলকে আজকে থেকে এখান থেকে তওবা করে যাব। আমার জীবনে আল্লাহর রসুলকে কষ্ট দেব, কষ্ট দেব না, পারবো কিনা বলেন? এইবার বলেন, নামাজ না পড়লে আল্লাহর রসুল কষ্ট পান কি পান না? নামাজ ছাড়লে আল্লাহ বেজার হন কি হন না? গুনাহ করলে আল্লাহর রসুল বেজার হন কি হন না? তাহলে যদি বেজার হয়, যে কাজ করলে আল্লাহর রসুল বেজার হয় ওই কাজ বাদ দিতে হবে, যে কাজ করলে আল্লাহর রসুল সন্তুষ্টি হয় ওই কাজ করতে হবে, ঠিক কিনা বলেন ভাইরা? এইবার ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ কোন ধরনের একটা কিতাব, যে কিতাবের ভিতরে ছোট জিনিসও ছাড়ে নাই, বড় জিনিসও ছাড়ে নাই। তা একটা কিতাব যে আপনার আর আমার হাতে দেওয়া হবে, এই কিতাবটা এটার ভিতরে কোনো ছোট জিনিসও ছাড়ে নাই, বড় জিনিসও কি ছাড়ে নাই, কোনো ছোট জিনিসও ছাড়ে নাই, বড় জিনিসও ছাড়ে নাই। এই গেল কয় নাম্বার? 7 নাম্বার। 8 নাম্বার আসেন কিরামান কাতিবিন। আপনার আর আমার কাঁধে বসে সব কিছুর হুকুম, সব কিছু গুনার খাতা এটা লেখিবদ্ধ হতেছে। কিরামান কাতিবিন, এটা সম্মানিত একটা কাতেব লেখক। সম্মানিত কি বলেন সবাই? কাতেব এবং লেখক। ইনি কাঁধে বসে সব কিছু লিপিবদ্ধ করতেছে। সেটা গুনাহ হোক, ন্যাক হোক, সব হোক, সব কিছু তার কাঁধে বসে পুঙ্খানো পুঙ্খানোভাবে, জাররা জাররাভাবে সব কিছু লিপিবদ্ধ হতেছে। এখান থেকে সারার কোনো কায়দা নাই, সারার কোনো কায়দা নাই। এইবার দেখেন, এখান থেকে একটা গুনাহ ছুটে যাবে এই কোন সুযোগ আর নাই। এখানে স্পষ্ট আছে যে না ছোট জিনিস ছাড়ছে না বড় জিনিস ছাড়ছে, এখানে সরিষা পরিমাণ জাররা পরিমাণ গুনাহ আপনার সার নাই এবং জাররা পরিমাণ ন্যাকও আপনার সার নাই, এই কিতাবের ভিতরে লিপিবদ্ধ আছে। এইবার আসেন, আটটা যখন শেষ হয়ে গেছে, এই কিতাবটা যখন আপনার আর আমার হাতে দেওয়া হবে, এই কিতাবটা যখন দিবে তখন কারোর ডান হাতে দিবে, আবার কারোর বাম হাতে দিবে। ভাইরা, ডান হাতে যারা পাবে তারা তো জান্নাতে চলে যাবে, আর যারা বাম হাতে পাবে তারা তো জাহান্নামে চলে যাবে। ইবনে কাসির কিতাবে ইবনে কাসিরে রেখে যে বাম হাতে যে কিতাবটা দেওয়া হবে, বলা হয় বুকের ভিতর থেকে, এ যুবক, কলিজার টুকরা যুবকরা, আজকে ভালো করে শুনে নাও, দিলের কান দিয়ে শুনে নাও, তোমার আর আমার গুনাহগুলো তো লিপিবদ্ধ হচ্ছেই, আমল তো লিপিবদ্ধ হচ্ছেই, কিন্তু আল্লাহ না করুক যদি বাম হাতেই আমল নামা দিয়ে দেয়, তাহলে বাম হাতটা এই বুক থেকে ঢুকিয়ে পিছনে বের করে তারপরে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার আমল নামা, পড়ো তোমার আমল নামার জন্য তুমি হিসাবের জন্য তুমি যথেষ্ট। বলেন নাউজুবিল্লাহ। আপনার ঘাড় সোজা এদিকে, পিছনে যদি দেয় তখন আপনি পড়বেন কিভাবে বলেন? তখন বলা হয় এই ঘাটটাকে ভেঙ্গে পিছনের দিকে করে তারপরে আপনার ঘাটটা পিছন দিকে করে দিবে মুখটাকে, আর আপনার বডি এদিকে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। ভাই আমার বন্ধুরা, এলে আপনাদেরকে আমি বললাম আটটা সাক্ষীর কথা। এই গুনার ভয়ে আল্লাহর বান্দা পাগল হয়ে গেছে, কেমনে কি করা যায়, কেমনে কি করা যায়, গুনাহ তো করে ফেলছি, মাপ কেমনে পাওয়া যায়, মাপ কেমনে পাওয়া যায়, তাই দৌড়াদৌড়ি শুরু করে দিছে। এরকম হয় কি হয় না বলেন?